আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমরা জানো না, মুসলমানের এক এক ফুটা রক্ত তোমাদের পারমাণবিক মিসাইলের চাইতে আরো বেশি শক্তিশালী। স্পষ্ট বলে দিতে চাই, ফিলিস্তিনের গাজা উপত্যকার, গাজার মুসলমানদের প্রতি ফুটা রক্তের বদলা নেওয়া হবে, নেওয়া হবে। প্রতি ফুটা রক্তের বদলা কড়াই গন্ডায় তোমাদের থেকে হিসাব নেওয়া হবে। সেদিন আর বেশি দূরে নয়। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আর বক্তব্যে বিশ্বাসী নয়। এখন থেকে জিহাদের প্রস্তুতি নিয়ে কিভাবে ফিলিস্তিনের গাজায় পৌঁছতে পারি, কিভাবে ইহুদিদের সন্ত্রাসীদের ভূমি ইসরায়েলে পৌঁছে তাদের কবর রচনা করতে পারি, সেই স্বপ্ন আমাদেরকে দেখতে হবে, ঠিক কিনা? সর্বশেষ আমি আপনাদেরকে কর্মসূচি হিসাবে বলতে চাই, ওলামা পরিষদ রায়পুরা উপজেলার পক্ষ থেকে আজকের 1 নম্বরের একটা কর্মসূচি, আমরা বক্তব্যে বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। আমরা এখন থেকে ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার করব না, কাউকে ব্যবহার করতে দেব না। এটা হলো আজকের 1 নম্বরের কর্মসূচি ঘোষণা। 2 নম্বর কর্মসূচি, আমাদের ওলামা পরিষদ ইতিমধ্যে দুই দুইবার নগদ অর্থ ফিলিস্তিনিদের সহায়তার জন্য আমরা হাফেজ্জী হুজুর চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে গাজায় পৌঁছাতে সক্ষম হয়েছি এবং এই অনুদান অব্যাহত থাকবে। 2 নম্বর কর্মসূচি হিসাবে আমাদের ফিলিস্তিনিদের সহায়তায় ত্রাণ গ্রহণ আমাদের ওলামা পরিষদের ব্যানারে চলছে।